ক্ষমতা না জনতা, জনতা জনতা। জুলাই আগস্ট অভ্যুত্থানের একটা অন্যতম প্রধান একটি স্লোগান ছিল এটা। তো অভ্যুত্থান পরবর্তী সময় আমরা যেটা দেখলাম যে আসলে মূলত জনতাকে তার ক্ষমতা বুঝিয়ে দেওয়ার কোনো আয়োজন আমরা দেখতে পারলাম না। আমরা দেখতে পারলাম সর্বধরনের আলাপ কিন্তু ক্ষমতাশীলকে আরও কীভাবে ক্ষমতা বাড়ানো যায় সেই দিকে রাষ্ট্র বলেন এবং আমাদের প্রায় সকল পক্ষেরই চেষ্টা, এবং আমরা জনগণও মোটামুটি সেই দিকেই ঝুঁকেছিলাম বা এখনও ঝুঁকে আছি। আচ্ছা, ঠিক আছে। তো যেটা বলতে চাচ্ছিলাম যে একটা অভ্যুত্থানে মানুষ 2000 মানুষ জীবন দিয়েছে, 30 থেকে 50 হাজার মানুষ আহত হয়েছে, চোখ হারিয়েছে মানুষ, কিন্তু মানুষের মধ্যে একটা নৈতিক জাগরণ হয়েছে, একটা মোরাল বুস্ট আপ হয়েছে। তো জাতির যে মোরাল বুস্ট আপ, এটা তো জাতির মধ্যে যে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি হয়েছে, এটাকেই তো আপনার টেনে নিতে হবে সামনে, যেটা দিয়ে আগামীর রাজনীতিটা হবে। তার মানে জুলাই আগস্টের পরে যেটা হওয়া উচিত ছিল যে একটি নির্বাচন হবে, যে মানুষ যে গত 16 বছর ঠিকমতো ভোট চর্চা করতে পারে, বিগত 3টি নির্বাচন ভোট দিতে পারে নাই, সে মানুষ ভোট দিবে, ভোট দিয়ে তাদের পছন্দ মতো প্রার্থী বা পছন্দ মতো দলকে তারা নির্বাচিত করবে। এখন নির্বাচিত করার পরে সেই নির্বাচিত দলগুলো মানুষের এই যে চাহিদাগুলো আছে বা যে সংস্কারগুলো আছে সেগুলো পূরণ করবে। আচ্ছা, ঠিক আছে। তো এখন অনেক প্রশ্ন আসছে সামনে যে গত 16 বছর ছিল, 20 বছর ছিল, কোনো পরিবর্তন তো হয় নাই, তাহলে আমরা কেন এটা করব, তাহলে নির্বাচন এখন আর দরকার নাই। আসলে সমস্যাটা এটাই যে জনগণ যদি চয়েস না করতে পারে তাহলে জনগণ জনগণের ক্ষমতা কোথায় প্রয়োগ করবে। আচ্ছা, আর কথা হলো একটা জিনিস খেয়াল করেন, আজকের এই দিনে, আজ 9 মাস বা 10 মাস পরে এই দিনে জনগণের ভিতরে যে মোরাল পাওয়ার এখন আছে, কিন্তু জুলাই আগস্ট অভ্যুত্থানের পরে আগস্ট মাসে, সেপ্টেম্বর মাসে অবশ্যই আমাদের মধ্যে মোরাল পাওয়ার আরও বেশি ছিল। তার মানে ওই সময় যদি জনতা ভোটের জন্য কথা বলতো, তার 2-1 মাস পরে, 3 মাস পরে, 5 মাস পরে, 6 মাস পরে একটা ভোটের ব্যবস্থা করা যেত এবং জনগণ যদি আর কি তার ক্ষমতা আর কি, বিষয়টা এরকম যে জনগণ নির্বাচন দিয়েছে, বিষয়টা এরকম না যে কেউ আমাদেরকে নির্বাচন ধরিয়ে দিয়েছে, বিষয়টা এরকম যে জনগণ নির্বাচন দিয়েছে, সেই নির্বাচনে এই রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে, তখন কিন্তু রাজনৈতিক দলের একটা বাধ্যবাধকতা থাকতো এবং রাজনৈতিক দল কিন্তু অনেক কিছু করতে বাধ্য হতো। কারণ অভ্যুত্থানের পরবর্তী সময় আমি আবারও বলছি, জনগণের মধ্যে যে একটা শক্তি থাকে, মানসিক শক্তি এবং তার যে চেতনার শক্তি বা যা যা একটা রাজনৈতিক জাগরণের শক্তি, দিনকে দিন কিন্তু সেই শক্তিটা আস্তে আস্তে বিভিন্ন স্টেক হোল্ডারের ঐক্যের মধ্যে যে ফাটল ধরে, তার ফলে কিন্তু এই জনগণের এই মোরাল যে শক্তিটা সেটা কিন্তু দিনকে দিন কমে যায়। এবং মজার বিষয় হলো, আপনি যত এই পাওয়ারটা হোল্ড করা অবস্থায় যদি নির্বাচন হয় বা রাজনৈতিক দল আসে, তাহলে কিন্তু রাজনৈতিক দল আপনাকে তুলনামূলক জনগণের দিকে থাকবে। কিন্তু এই রাজনৈতিক দল যদি জনগণের এই মোরাল পাওয়ার স্লো আর কি আস্তে আস্তে ক্ষয় হতে হতে তলানিতে গিয়ে ঠেকে, এমন সময় যদি রাজনৈতিক দল আসে বা অন্য কোনো কেউ ক্ষমতায় আসে, তাহলে তার পক্ষে কিন্তু জনগণের ঘাড়ে চেপে যাওয়া বা চড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে এটাই হয়। আসলে এই সংক্ষিপ্ত ভিডিওটা কেন করলাম, আসলে কালকে থেকে আমার ভিতরে একটি জিনিসটা মনে হচ্ছে যে আসলে যে জুলাই আগস্ট অভ্যুত্থানের যে অন্যতম বড় একটা স্লোগান যে ক্ষমতা না জনতা, সবাই বলছিলাম যে জনতা জনতা, আসলে জনতার ক্ষমতা বুঝিয়ে দেওয়ার সেই জায়গাটা কোথায়, সেই স্কোপটা কোথায়, বা সেই ধরনের কোনো আলোচনা নাই। আসলে এখানে বিরাজনীতিকরণের একটা ফাঁদ কিন্তু পাতা হয়েছে। দেখুন, যেই দেশের ভালো চায় বা থাকে, আলটিমেটলি সে কিন্তু জনগণের প্রয়োগকৃত ভোটের মাধ্যমে বা জনগণের এই সরাসরি প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে আসে নাই। অতএব জনগণের প্রতি তার কোনো ওই রকম দায়বদ্ধতা কাজ করবে না। যদি সফল হয় তাহলে সফল, যদি ব্যর্থ হয় তাহলে বলবে যে আর কিছু করার নাই, এতটুকুই সম্ভব ছিল। অতএব জনতাকে ক্ষমতা বুঝিয়ে দেওয়ার জন্য ওই যে একটা মাহেন্দ্রক্ষণ ছিল যে জনগণ বসাইছে, জনগণ আপনার ক্ষমতা হস্তান্তর করেছে, তাহলে আসলে মনে হয় যে জনতার ক্ষমতার একটা বড় ধরনের ইয়ে আমরা দেখতে পারতাম, যে একটা প্রয়োগ হয়তো আমরা দেখতে পারতাম। আমার কাছে এরকম মনে হয়। হয়তো অনেকের কাছে মনে হতে পারে যে আমি হয়তো নির্বাচনটা চাচ্ছি বা কোনো রাজনৈতিক দলের পক্ষে কথা বলছি, কিন্তু না, আমার কাছে এরকম মনে হয়েছে কারণ তখন যে জনতার যে মোরাল একটা পাওয়ার ছিল, সে মোরাল পাওয়ারটাকে দিনকে দিন কমে যাচ্ছে। এবং এরপর কিন্তু এমন হবে যে একটা নির্বাচন হবে এবং নির্বাচন যেই সরকার ক্ষমতা আসবে সে কিন্তু জনতার উপরে চড়ে বসতে চাইবে এবং জনতা কিন্তু কোনো অবস্থায় সে বিষয়ে তেমন কোনো কিছু বলতে পারবো না, করতে পারবো না।